আসসালামু আলাইকুম সবাইকে। চলে এলাম মালয়েশিয়ার বুকিত বিনতাংয়ের একটা বাংলাদেশি রেস্টুরেন্টে। তো আমি যদি কেএল অথবা বুকিত বিনতাংয়ে আসি তাহলে এই রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে যাই। যদি খাওয়ার কোনো উদ্দেশ্য থাকে তাহলে আমি এখানেই খেয়ে যাই। তো আমার কাছে এই রেস্টুরেন্টটা ভালো লাগে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে আলো ছায়া। আমার কাছে কমফোর্টেবল লাগে, তার কারণ ওনাদের খাবার যেমন দেয় ওই তুলনায় ওনারা দাম রাখে, ডাকাতি করে না আর কি। তবে আমার কাছে, আমি যে রেস্টুরেন্টে একবার যাই, আমার কাছে যদি মনে হয় যে এই রেস্টুরেন্টের খাবার ঠিক আছে, দাম ঠিক মতো নিচ্ছে, তাহলে আমি আবার যাই। কিন্তু যারা একবার ডাকাতি করে তাদের ওইখানে আমি আর যাই না। তো এর আগে আমি কেএলের অনেক রেস্টুরেন্টে গেছি অথবা বুকিত বিনতাংয়ের আরও রেস্টুরেন্টে গেছি। আমার কাছে মনে হয়েছে ওনারা দাম বেশি রাখছে খাবারের তুলনায়, সেই সব রেস্টুরেন্টে আমি যাওয়া বন্ধ করে দিয়েছি। তবে এই রেস্টুরেন্টটা আমার কাছে ভালো লাগে। আর আমি দেখছি যে এনাদের রেস্টুরেন্টে প্রচুর পরিমাণ মানুষও হয়। দেখতেই পাচ্ছেন ওনাদের খাবারের কি পরিমাণ খাবার সামনে আছে। তো এগুলো কিন্তু ওনারা যে আজকে বানাইছে তা কিন্তু না, প্রত্যেক দিনই ওনাদের এমন খাবার সেল হয়। তো এখানে প্রচুর পরিমাণ বাংলাদেশি খাবারের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে আছে ল্যাংচাং, তারপরে আছে কাবাব, আর আছে সেমাই, বিভিন্ন রকমের মুরগির তরকারি কিন্তু এখানে আছে। এটা ছিল পোলট্রি মুরগির তরকারি, এটা ছিল দেশি মুরগির তরকারি, আরও ছিল গরুর বট, চিংড়ি মাছ ছিল, ভর্তা ছিল। তো আমি নিয়েছিলাম হচ্ছে দুইটা তেহারি। আমার চাচাতো ভাই ছিল আমাদের সাথে, চাচাতো ভাইয়ের জন্য এবং আমার জন্য। আর ছিল আমাদের মালয়েশিয়ান বড় ভাই একজন, তো ওনার জন্য নিয়েছিলাম আমরা পোলাও। এটা ছিল কালা ভুনা। তো আমরা নিয়েছিলাম দেশি মুরগির কারি এবং পোলাও আর একটা, আর ছিল সালাদ। আর এখানে কিন্তু ফুচকা বানানো হচ্ছে, ফুচকার যে পুরটা আর কি হয় ওনাদের এখানে কিন্তু ফুচকা, চটপটি, হালিম সব কিছুই আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। তবে সত্য কথা বলতে এই রেস্টুরেন্ট বলে কথা না, আমার কাছে বাংলাদেশের ফুচকার মতো কোনো দেশের, মানে এখানে যতগুলো রেস্টুরেন্টে আমি ফুচকা খাইছি না কেন, আমার কাছে বাংলাদেশের ফুচকার মতো লাগে না। তবে হ্যাঁ, মালয়েশিয়ার তুলনায় এনাদের ফুচকা ঠিক আছে, ভালোই লাগে। তবে বাংলাদেশের ফুচকার মতো বিদেশে তো আর পাওয়া যায় না, তবে মালয়েশিয়ার তুলনায় এনাদের ফুচকা ভালো আছে। তো দেখতেই পাচ্ছেন এটা ছিল দেশি মুরগির তরকারি, এটা আমরা নিচ্ছিলাম আমাদের বড় ভাইয়ের জন্য।
তো অনেক লোভনীয় ছিল এবং আমার বাচ্চারাও পছন্দ করে এখানকার খাবার খেতে। বাংলাদেশের স্বাদটা এখানে পাওয়া যায়, আপনারাও যেতে পারেন। এই তো আমরা পোলাও নিয়ে নিচ্ছি। তো দেখেন একেবারে গরম গরম যে লাল শাক রান্না করে ওনারা আনলো। আরও নিয়েছিলাম সেমাই, মানে দেখে এটা এত লোভনীয় লাগছিল, মনে হচ্ছিল যে এটা আমার নিতে হবে, তো এটা নিয়েছিলাম। তেহারি দেখতে পাচ্ছেন যে মানে মাংসের কী পরিমাণ, ওনারা কিন্তু মাংস অনেক বেশি দিয়েছে। আর এটা ছিল আমাদের হালিম। আমার মেয়েটা একবারে চেয়ার টেবিলের পরে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।